শুভ দিন, শুভ জীবন। বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আইন ও সংবাদ বিষয়ক চ্যানেল থেকে আমি Advocate Gazi Shahiduzzaman লিটন আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। আজকে আমি লক্ষ্মীপুর জেলার ইউনিয়নগুলোর সাথে আপনাদের পরিচয় করে দেব। লক্ষ্মীপুর জেলায় মোট পাঁচটি উপজেলা এবং আটান্নটি ইউনিয়ন আছে। আমি এখন উপজেলা ভিত্তিক ইউনিয়নগুলোর নাম আপনাদের জানিয়ে দিচ্ছি। প্রথমেই কমলনগর উপজেলা। কমলনগর উপজেলায় নয়টি ইউনিয়ন আছে। সেগুলো হচ্ছে চর কালকিনি, সাহেবের হাট, চর লরেন্স, চর মার্টিন, চর ফলকন, পাটারির হাট, হাজিরহাট, চরকাদিরা এবং তোরাবগঞ্জ। রামগঞ্জ উপজেলায় দশটি ইউনিয়ন আছে। সেগুলো হচ্ছে কাঞ্চনপুর, নোয়াগাঁও, ভাদুর, ইছাপুর, চণ্ডীপুর, লামচর, দরবেশপুর, করপাড়া, ভোলাকোট এবং ভাটরা। রামগতি উপজেলা আটটি ইউনিয়ন আছে। সেগুলো হচ্ছে চরবাদাম, চরপোড়াগাছা, আলেকজান্ডার, চর আবদুল্লাহ, চর আলগি, চর রমিজ, বড়খেরি এবং চর গাজী। রায়পুর উপজেলায় দশটি ইউনিয়ন আছে। সেগুলো হচ্ছে উত্তর চর আবাবিল, দক্ষিণ চর আবাবিল, উত্তর চরবংশী, দক্ষিণ চরবংশী, চরমোহনা, চরপাতা, কেরোয়া, বামনী, রায়পুর এবং সোনাপুর। লক্ষ্মীপুর সদর উপজেলার বিষয়টি একটু আলাদা। লক্ষ্মীপুর সদর উপজেলার অধীনে দুইটি থানা আছে, একটি হলো কোতোয়ালি থানা আর একটি হলো চন্দ্রগঞ্জ থানা। এখন লক্ষ্মীপুর সদর উপজেলার এই দুই থানা মিলে মোট একুশটি ইউনিয়ন আছে। তার ভিতর কোতোয়ালি থানার প্রশাসনিক এলাকা আছে বারোটি। সেগুলো হচ্ছে উত্তর হামছাদি, দক্ষিণ হামছাদি, টুমচর, দালাল বাজার, চররুহিতা, পার্বতীনগর, বাঙ্গাখা, লাহারকান্দি, শাকচর, ভবানীগঞ্জ, তেওয়ারিগঞ্জ এবং চর রমণীমোহন। আর লক্ষ্মীপুর সদর উপজেলার অধীনে আরেকটি থানা চন্দ্রগঞ্জ থানা, তার অধীনে আছে নয়টি ইউনিয়ন। সেগুলো হচ্ছে বশিকপুর, দত্তপাড়া, উত্তর জয়পুর, চন্দ্রগঞ্জ, হাজিরপাড়া, চরশাহী, দিঘলি, মান্দারি এবং কুশাখালী। আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।